Hello guys, welcome back to my channel Inside Ishika's Life. Guys, আজকে আমাকে একটা ফোন করছে, <laughs> পম্পি ফোন করছে, 5টায় যাওয়া বলেছি পম্পিকে। তো পম্পির বাড়িতে যাচ্ছি। তো পম্পিকে তোমরা চেনো না, আজকে আমার ব্লগে কয়েকটা নতুন নতুন মুখ দেখতে পাবে। তো তার মধ্যে একটা অলরেডি এখানে আছে, এই যে।
এই আমি এসেছি তোর ব্লগে আগে মেলায়,
তুই কখন কোন মেলায়? ও হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ওটা তো জাস্ট কিছুক্ষণের জন্য।
আমি আমার ছেলে সবাই এসেছি।
হ্যাঁ, মেলার একটা ব্লগ ছিল অনেকদিন আগে, মানে প্রথম প্রথম যখন ব্লগ শুরু করেছি তখনের। তো তখন পুছিল, আর আজকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। তো চলো পম্পির বাড়িতে যাব, কারা কারা থাকে, কি কি হয় তোমাদের সব দেখাবো।
বাওয়াল হবে,
তো চলো, বাওয়াল হবে, প্রচুর বাওয়াল হবে।
বাওয়াল হবে।
তো চলো গিয়ে দেখা হচ্ছে, আর তাড়াতাড়ি যেতে হবে এখন। গাইয়ে ধর পিয়াসাদের বাড়ির সামনে চলে এসেছি। গাইয়ে রাজশ্রী ফোন ধরছে না, গাইয়ে ও আজকে আমার কাছে কিস্তি খাবে, গাইয়ে প্রচুর খাবে না, সিরিয়াসলি ও নিজেই বললো 5টার সময় আসবে। তো চলো ঢুকি।
ওর পা
এই বাড়িটা হচ্ছে আমাদের খুব মানে একটুখানি ভয় ভয় লাগে, এই বাড়িটা, রাজশ্রীদের বাড়িটা।
এখানে আমরা ঠিক হাত পা ছড়িয়ে গালাগালি কিস্তি মারতে পারি না গাইস।
এখানে তো হ্যাঁ খোলায় নাকি না, টাং টাং। আরে কি বেরোয় না কেন?
আননোন নাম্বারে ফোন এসছে, সেটাই একবার ফোন করতে। আরে আমি পূজা।
Hi guys, hi guys,
ও বাড়িতে ঢুকতে
guys ঘুমাচ্ছে গাইস। গাইস দেখো, এই ছোট লোকটা এসেছে। তুই নাকি 5টায় আসতে বলেছিস?
আরে জানিস, আমি 5টা বলিনি, ও 5টা বলে আমি ঠিক আছে।
তুই বলেছিস 5টায়। ও বলেনি, না ও বলেনি, ও বলেছে রাজশ্রী বলেছে।
না, আমি 5টা বলিনি, ও 5টা বলে
বাড়ি গিয়ে লিপস্টিক পরে এলি,
ঠোঁট ফেটে গেছে, ওর জন্য জোড়া দিয়ে আসলাম।
কিরম ছোট। ওপরে চ, জলের বোতল নে তো একটা।
ডিভোর্স লয়ারটা কি বল না,
ও ব্যাগের মাথা চ তো, তুই আর আমি চ, যা খুশি করি।
সেই করিয়ে দেবে।
জলের বোতল। এই ডিভোর্স লয়ারটা
গাইস দেখো কি সব বলে, ছি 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 ছি। এতদিন এই কথাটা শুধু আমি বলতাম।
সময় শেষ কখন?
সোমা আসবে,
রাজু আবার আমাকে বুদ্ধি দিচ্ছে, তুই যাকে বলবি সেই করিয়ে দেবে।
হ্যাঁ রে, আমার কাছে একটা মেয়ে 3 দিন ধরে ফোন করবে করবে করছে, এখনো
সোমাকে বললাম, সোমা বললো, সোমাকে জিজ্ঞেস করলে বলবে আমার কাজের কোনো ঠিক নেই। তো দেখো গাইস কি সুন্দর।
তাও তো আরো 6 বছর সংসার করেছে রে।
এখন চাদরের ওপর আমার মা আবার আবার চাদর পেতেছে, সাদা চাদর।
এই রাজু কি বলছে? বলছে তুই যাকে বলবি সেই করিয়ে দেবে ডিভোর্স।
হ্যাঁ
হ্যাঁ, ডিভোর্স করানোর জন্য সবাই রেডি।
আমি বলছি ডিভোর্স লয়ার
গাইস, যদি
না, ওটার জন্য আলাদা
আপনাদের ডিভোর্স করাতে হয় বা
সবাই সবকিছু করতে পারে তো।
বা আপনি কোনো খুন করে ফেলুন,
বাড়ির কোনো ঝামেলা, যে কোনো ঝামেলা, ঠিক আছে, এই যে আছে, এ আছে, এর মামা আছে, এর মামি আছে, এর দাদা আছে, এর হ্যাঁ বৌদি আছে, হব হব বৌদি আছে, ওর বাবাকেও কদিন পরে লয়ার ইয়ে করে দিদা, ঠিক আছে।
বৌদি হব হব বৌদি, আমি এবার দিদাকে নামাবো ভেবেছি।
তো তারা সবাই আছে। আপনাদের যদি কোনো রকম কোনো কেস হয় বলবেন, দায়িত্ব সহকারে হারিয়ে দেবে,
আমরা ঠুকে দেব, আমরা ঠুকে দেবেন, ও বাঁচিয়ে দেবে।
দায়িত্ব সহকারে হারাবে।
আপনারা ঢুকে দেবেন, কোনো প্রবলেম নেই, যাকে তাকে ঢুকে দেবেন, চলে আসবেন।
আপনি গাড়ি ঠুকে দেবেন, ঠুকে রাজশ্রীর নাম করবেন, রাজশ্রী দাস, অ্যাডভোকেট রাজশ্রী দাস নামটা নেবেন।
অ্যাডভোকেট রাজশ্রী।
আপনাদের দেখবেন পুলিশ যে আছে সে দায়িত্ব সহকারে দুখানা লাঠির বাড়ি মারবে, পথে দিয়ে জেলে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ বলিস না, আমি 2 মাস কোর্টে যাই না।
তুই ওখানে বসেছিস কেন? মানে অ্যাডভোকেট মানে কি অ্যাটিটিউড ও ওইখানে বন্ধুত্বটা বন্ধু।
সবসময় চেয়ারেই বসতে হবে তো, অভ্যেসে দাঁড়িয়ে গেছে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ এই তো এবার ঠিক আছে।
হ্যাঁ, ছোটবেলা থেকে এখানে দেখে আসি, ওখানে বসলে কি ভাল লাগে আমাদের বল?
সেটাই, মানে হঠাৎ করে ওপরে বসবি তুই, এত সুন্দর চেয়ার,
ফাটা ছিল, লাগানো ছিল, ওই জন্যই বসলাম এটাই, ওটা তো বসিয়ে দিই।
মানে তো
তুমি কি রেডি হতে?
তোর জন্য ওইটাও বিলাসিতা।
এই টাকা
মিঠিকে একটু আমার কাছে দিয়ে যেতে পারো?
গাইস দেখো কি সুন্দর আলপনা দিয়েছেন।
এখানেই তোকে বানাতে।
এসে পর্দা মর্দা ভেঙে চুরে কি,
এই
আরে ঢোকা
হচ্ছে না, হচ্ছে না, ঘুরিয়ে ঘুরিয়ে।
আরে ঢোকা না,
তুই যেরকম ভাবে পারিস।
হ্যাঁ ঘুরিয়ে ঘুরিয়ে হয়েছে।
ওইদিকে কিন্তু খুলে যাচ্ছে আবার, ওইদিকে খুলছে পাগলা।
এদিকে খুলে আর হাত দেবে না
সত্যি মানে গরম লাগছে না তো চুল বাঁধ।
ভাই, আমার খুব গরম লাগছে।
এটা ভিজা, আমি কি করে বলবো?
এই যে নিচে কি একটা এসছে, তোমরা দেখতে পাচ্ছ?
পয়সা আমি জমা রাখছি সোজা বাসায়।
মনে হচ্ছে চুরি করতে এসছে কেউ। আমরা উপরে রয়েছি। ও মা পিছনে কাকিমা
হাত ধরে থেকে পকেটে বার নিয়ে ঘুরবো, এরকম ইচ্ছা হবে আমার।
আয় বে।
একটু মাঝখানে
ওই দেখো ওই দেখো ওই দেখো, ঢুকলো ঢুকলো। জলদি সে ফোকাস করো। চশমা কোথায়? হ্যাঁ দেখো গাইস ভিডিওর জন্য কি করে, ভিডিওর জন্য কি করে গাইস।
আমি প্রত্যেকটা ভিডিওতে আমি আছি।
সবার চোখ মুখ ঢুকে গেছে ভেতরে,
আরে কদিন এত শরীর খারাপ।
ঠিক আছে একদম।
ঠান্ডা যে লেগেছে ভালো রকম বোঝা যাচ্ছে।
ওই চশমা কোথায় তোর?
হ্যাঁ ঠান্ডা যে লেগেছে ভালো রকম।
চোখ মুখ বসে গেছে।
তোর চশমা কোথায়?
চোখে চশমা, চশমাটা আনতে যাবো, তার জন্য তো আসলাম, তার জন্য।
গাইস দেখো, ও ওয়াও কি সুন্দর লাগছে গাইস।
আমাকে দিয়ে সব কাজ করাচ্ছে। একটু পরে আবার চা নিয়ে এসেছি, আমাদের বাড়ি এসছেন,
যাচ্ছি তোর বাড়িতে আবার কদিন পর, তখন তুই খাবি।
পিকনিক হবে।
পিকনিক হবে ভাই ডিসেম্বরের দিকে একবার পিকনিক হবে একদিন।
কোথায়?
25 থেকে 29 আমি নেই।
25 থেকে 26 27 আমি নেই।
তুমি
রাঁচি যাবো, ভাইয়ের খেলা আছে, ওর সাথে যাবো।
তুমি
মনটা
ও তাকায় থাকবে,
গাইস চলো আমরা খাই, তারপরে একটু রিলস বানাবো
এরকম রে।
ও তাকিয়ে থাকবে, তারা বলবে যে
গাইস।
আবার নন্দিনী নাকি?
বলো।
হ্যাঁ কালকে ক্লাস যাবো।
কে?
আমি ওগুলো নিয়ে ক্লাস করবো কি করে মানে?
এটা তো খালি না তোমার,
আমরা খাই না এখন একটা
এটা তো তুই খাইনি,
আমি ওগুলো নিয়ে ক্লাস করবো কি করে মানে?
হাতে লাগতে হয়
এটা তো খাস না, তোর গ্যাস হয়।
হ্যাঁ ভালো লাগছে, খাস না।
ব্যাগের মধ্যে
তো গ্যাস হয়।
এটা খাওয়া নিয়ে কিরম নাটক,
আমি সিলিন্ডারের উপরে বসে পড়বো।
বাচ্চামি করে, বাচ্চামি। তাড়াতাড়ি ঝপঝপ করে খাবি তা না।
আচ্ছা
বোনদের পড়া আছে,
বড় করছে, রিক্সা করছে।
ফোন এসছে,
দেখো
ঝগড়াও করবো, আবার ফোনও ধরবে, ফোন ধরে ঝগড়া।
পাশের প্যান
ওই সব লাগবে না। আমি যদি আগের ট্রেনটা ধরতে পারি আমি আগের ট্রেনটাতে যাবো, গিয়ে
খেয়ে দিয়ে যাচ্ছে।
কি হয়েছে?
সামনের বছর কে
দিয়ে
আমার সাথে বেরিয়েছি বলে
বিয়ে করছে?
তারপরে চলে আসবো।
সমস্যা? তাহলে ব্যাগ দিয়েছিলাম স্টেশনে গিয়ে, আবার বাড়িতে ব্যাগ নিয়ে আসবো কিন্তু।
অনেক আগে বেরোতে হবে না। আমি যদি 9টা 13 ট্রেনটাই ধরি তাহলে আমি তো 10টার মধ্যে চলে যাবো।
হ্যাঁ এবার আমার টাকাটা কিন্তু তোর বাড়িতে থাকবো, হয়ে যাবে।
আমাকে বাড়িতে দিয়ে আমি 11টার মধ্যে কলেজ ঢুকে যেতে পারবো।
না, তুই আমার নাম করে পালাবি না।
কে পালাবে?
তুই ও পালালে এমনিও তোকে ধরবে,
ওখানে কেন খাবো?
ও সময় তুই ব্যাগ দিয়েছিলি?
আমি বাড়ি থেকে খেয়েই বেরোবো।
ও ব্যাগ অনেকের কাছে আগে থেকে দিয়ে আছে।
রাজশ্রী পালালে এমনিও পিয়াসাকেই ধরবে, কিছু থাকবো না থাকবো
তোদেরকেই ধরবে, আমাকে না পাবি তোদেরকে ধরবে।
এই এই কথাগুলো বড় বলিস না।
আমায় সবার আগে আমায় ধরবে।
পারবো না।
তুই কাটি করছিস বরের সাথে, এইসবই তো চাই।
কি বলছিলি? সামনের বছর কে বিয়ে করবে?
বরটা দেখ।
হ্যাঁ তুই করছিস তো।
আমি কখন করলাম? সামনের বছর আন্টি
তুমি
এ পূজা, এ
কে করলো?
বলেছো, প্রথমেই বলেছো।
পিয়াসা, তুই কবে বিয়ে করবি?
করবো করবো।
এই সোমা 26-এ বিয়ে করবে,
হ্যাঁ,
কে আমি কথাটা কে বললো?
শুনে রাখ। হ্যাঁ,
কবে করবি বল না, কবে করবি বল না।
ডেট এখনো ঠিক হয়নি, বাট ও 26-এ বিয়ে করতে যাবে।
কে বললো বলো?
ও তো বলেছিল এক বছর।
তুমি তো বললা, তুই বলো তোর বাবা বলো।
না, এরপরে কারা করবে? আমরা তো আর চারজন রয়েছি, চারজনের মধ্যে নেক্সট টাইম কার?
আচ্ছা, আমার ফোনে রেকর্ডিং আমি রেখে দিয়েছি,
এ পিয়াসা কিন্তু,
আমাকে বাদই দে।
তোমার রেখেছি যে আমি তোমার সাথে কথা বললে এখন আমার রেকর্ডিং লাগবে।
এ পিয়াসা, এ তোকে আমি দাঁড়া, চুপ করবি, চুপ করবি প্লিজ।
হ্যাঁ বল বল। হ্যাঁ বল, ও একটা ইম্পর্টেন্ট কথা বলছে
আমি কোনো
শোন
তোর,
না, আমি কোনো
না,
বল। হ্যাঁ
কথাই বলিনি।
আমি চুপ কর প্লিজ, আমি একটা কথা বলছি, তোর যেদিনকে বিয়ে ঠিক হবে, যেই দিনই
একটাকে উলু দিচ্ছে।
ঠিক আছে রাখো, আমি পাঠাচ্ছি
সেই দিনই তুই
এই উলু কোথায় দিচ্ছে?
তোমাকে।
চুপ কর
আমি তো শুনতে পাচ্ছি।
আরে ফোনে গুলো দিচ্ছে।
এই আমার সিঙ্গারা
ওকে তো চুপ করতে পারলি না?
ওটা পিয়াসা ভালো, এখানে একটু দে।
তোরা খাবি? খা না।
না তুই গা শোন না,
আমি কতদিন পর বিয়ের পরে এসেছি,
বল
তাও খাবো।
বল, যেদিনই বিয়ে ঠিক হবে সেদিনই।
আমাদের মধ্যে আর নেই।
ভিডিও কল করে করো যদি দেখতে পাও।
ও বলছে তো
হ্যাঁ
ফোনে ভাই রিচার্জ নাই, ও
কি অসুবিধা, কোনো মেয়ে আছে?
তুই জায়গাটা রাখ, নাহলে বলতে পারবো না।
তাও ভিডিও কল করবে।
যেদিনই ঠিক
চুপ
আমি বলছি
হবে।
কর, বল।
যেদিনকেই বিয়ে ঠিক হবে সেদিনকে ফোন তো করতে পারবি না সবাইকে, তুই প্লিজ দয়া করে অন্তত শিখাকে
সেদিন থেকে ও আসবে। এমা ওর বিয়ে ঠিক হবে, আমরা তো এখানে থাকবো।
আরে আবার ওই ফোনে ফোন করছে, ওর কি মাথায়
বোকা।
দে তো, দে তো, ভিডিও কল করছে, ধরে দে তো।
করে নি।
একটু নিচে একটুখানি আলু ছাড়া, একটু নিচে।
ওকে দিবি, ও গোটাটা কিন্তু খেয়েছে।
হ্যাঁ
পোস্টটা নিচ্ছে
বাদাম বাদাম খাবি?
আমি ওটাই বলছি, বিছানা চাদর যেন না পড়ে, মা আমায় দেবে কেন?
বিছানায় পড়ে,
পড়ে গেছে অলরেডি। আর
এই উপরটাতে থাক, নিচেরটা যেন না পড়ে।
বাদামটা মুখ দিয়ে বের করে দিলাম কিন্তু।
এই একটু রাজশ্রী মোটা হয়েছে মনে হচ্ছে না? আর নাই কিছু।
ওইটা ঘুরায় চাটা দেবো।
সত্যি করে বল না, তুই কবে বিয়ে করবি?
এই আমি বাড়ি তাই করি।
আমার কোনো ঠিক নাই,
তাও মোটামুটি একটা আইডিয়া।
এই আমাদের উকিল
26-এর শেষের দিকে ইচ্ছা আছে, দেখা যাক।
26-এ
অ্যাডভোকেট বসেছে, কার কি কেস আছে বলুন।
তাহলে তারপরে ট্রাই নিতে হবে।
এই না মুড়ি পাইছি একটা,
বলে তারপরে এ পিয়াসা না ইয়ার কিনা আগে বলবি, তোর জামা প্যান্ট কিনতে হবে।
বিছানার তলা দিয়ে বের করছি।
আমাদের অ্যাডভোকেট ম্যাম বসেছে, কার কি সমস্যা আছে বলুন।
তুই কবে বিয়ে করছিস তাও?
কার
দেখ সত্যি কথা বলি,
সমস্যা বাড়িয়ে দেবো।
চুপ কর না একটু তোরা,
এটার মধ্যে
পালালে কিন্তু কেস হলে ওই সাহায্য করবে,
আরে এটা নোংরা ছিল।
না,
দাঁড়া, ওর কথাটা তো শুনতে দিবি তোরা।
আমার আগে কিছু নেই, ওইখানেও কিছু নেই, দেখ গিয়ে।
দেখ কোনো তোলে না সত্যি কথা বাবা।
দাঁড়া
তো সেই হিসাবে বাবা যখন
তুই এটা দিয়ে
যাতে
মনে হবে
এবার বল।
বরের মাথায় হাতুড়ি ভাঙতে পারিস,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও এবার একটা কথা বলুক মাঝখানে,
এবারে হ্যাঁ, ওর তোর সামনের বছর মে মাসের মধ্যে মেডিক্লেমের জন্য সবকিছু জমা দিতে হবে অফিসে।
এইটা নিয়ে বসেছে। না দাঁড়া না,
তো তার আগে ওর,
কথা বলতে ইচ্ছে করছে।
যাতে তোরটাও জমা দিতে পারে।
হ্যাঁ তো এবার ওর কথা হচ্ছে আমার ওই সার্টিফিকেটটা
মেতে না হলে পরে মেতে।
গরমকালে বিয়ে করবি না,
লাগবে। তো আমি
এই শীতকালে
গরমকালে বিয়ে করবি
সামনের বছর,
বিয়ে করবি,
না,
ভালো কথা বলে দিলাম।
তো আমি
শীতকালে
তোরও কষ্ট আমাদেরও কষ্ট।
সামনের বছর বিয়ে,
নাচলে যাব।
এবার আমি সামনের বছর বিয়ে না করলে একটা 2026-এ।
এই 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 সামনের বছর
জানুয়ারিতে ভাই, জানুয়ারি জানুয়ারি। ও তাহলে ডিসেম্বর না,
ডিসেম্বর।
পুজোর পরে, পুজোর পরে।
ডিসেম্বর না, নভেম্বর।
এ ভাই, ডিসেম্বরে আমার দাদার বিয়ে আছে, সবাই আসবে।
বিয়ে নয়, শুধু রেডি।
দেখছিস কত ভালোবাসা বাড়ছে।
তাহলে আমি কোথায় বুঝবো?
আমি এখনো কিছু করিনি দেখ।
তুই এটা দিয়েই মুছবি, এটা দিয়েই মুছবি,
বাইরে দিয়ে মোট ভেতর দিয়ে চুল যাবে।
সব জায়গায় দিয়ে মুছতে হবে।
ভাই, ডিসেম্বরে আমার দাদার
তো
ক তারিখে?
বিয়ে,
ক তারিখে?
বিয়ে নয়,
আবার ওর কথাটা শুনে ফেলবি।
তারিখ ঠিক হয় না।
এ ভাই শোন, 13 তারিখ যদি বিয়ে বাড়ি করিস খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
আমার
বল।
তুই অনুষ্ঠানটা করবি তো খাওয়াবো।
আর তো তাহলে খাওয়াবি না নাকি? এমনি বল না।
খাবো খাবো না।
বিয়ে তারপরে
আমি কি বলছি দাঁড়া, এবার চুপ কর, দাঁড়া, এটা বলছি আমি কি বলছি।
আরে ওর পায়ের উপর চেয়ারের পায়া পড়েছে, ওর আগে বসে পড়েছে।
হে ভগবান,
গাইস, ক্যামেরা নিয়ে আয়।
এই ক্যামেরা তো চলছে না মনে হয় না।
এরকম ভাবে আমার ঠ্যাঙের ওপর, তার উপর বসে পড়েছে হ্যান্ডিক্যাপের মধ্যে এরকম ভাবে।
গাইস, ও চেয়ারের পায়া তুলে দিয়েছে, তার উপরে বসে পড়েছে। এই যে এখন ম্যাডাম, অ্যাডভোকেট ম্যাডাম, আপনার কি শাস্তি হবে বলুন? আইনে কি বলে?
ওর মামার কাছে
মামাকে জিজ্ঞেস করো, মামাকে বলো,
মামাকে জিজ্ঞেস করুন।
ওর মামার কাছে
মামাকে বলো।
আপনারা বলুন এখন অ্যাডভোকেট ম্যাডামের কি শাস্তি হবে?
সত্যি তাই বলছি, একটুখানি সর, পূজাটা তাহলে দেখা যাবে। একটু সর এইদিকে সামনে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মুটকিরে না দেখা গেলে কিন্তু ভাইরাল হবে না।
তুই একটুখানি সামনে।
ভাই এই গাইস আমার চোখগুলো এই শিকার ভিডিও করতে করতে এই শোন না, আজকে একটা ডাক্তার আছে, উনি মহিলা ডাক্তার তো।
ভাই ভাই
কোথা থেকে কোথায় চলে গেল?
হট করে মনে পড়ছে ওনাদের ম্যাডাম বলবো কি স্যার, আমি স্যার আসবো।
সেদিনকে আমরা মাঠের ধারে বসে আলোচনা করছিলাম ওই সরস্বতী পুজোর ঘটনাটা বল। সরস্বতী পুজোর ঘটনাটা অনিতা দিয়েছে মাথায় ঠুকে দিল।
কোনটা?
কেন নন্দিনীরে একদিন কি করছে এরকম, ও বাইরে বৃষ্টি পড়ছে, গ্রিলগুলো হয়েছে, ও বাইরে হাত বাড়িয়ে ও বৃষ্টি নিচ্ছে, আর অনিতাদি ঠুকে দিচ্ছে, ও এরকম এরকম করছে। পরে
শোন, সরস্বতী পুজোয় ওই ছেলেগুলো নিমন্ত্রণ করতে আসে, ওরা চলে গেছিলো।
না ওরা চলে গেছিল, আমি কাজ দেখছিলাম কাচের ওই যে প্রথমে ঢুকতে যেত
দিয়ে তারপরে ওই কার্ড দেখছিল যে দেয়, যে কার্ডগুলো রাখে না কাছের, ওইগুলোর মধ্যে একজন ছিল আমার বাড়ি
এত বাজে এরকম ভাবে দেখতেছি, দেখতে আমি ভালো করে, আমি আবার ভালো করে না দেখলে স্কুল পড়ছি, আমি না ভেতরে এরকম ঢুকে ঢুকে ভালো করে পড়ছি।
ও পড়ে, আবার সব পড়ে ভেতরে ঢুকে।
আসে আমাদের আরো পড় পড় হচ্ছে না, আরো পড় আমি একটু পড়ছিলাম, তোদের ক্লাস নেই, তোর ক্লাস নেই, এরকম বলে একটা হাতে পড়ছিল, এই কার্ডটাকে ফ্যান করে ঢুকে। আমি বললাম দি আমি তো যাচ্ছি না, আমার মনটা খুব কষ্ট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
গাইস ওরা ঝাড়।
আমরা চার খেয়ে গেছি গাইস।
যেটা কথাটা হচ্ছিল শনিবার।
হ্যাঁ ভালো আছো?
নমস্কার, হাই।
ভালো, তুমি ভালো আছো?
এই তোমাকে আশীর্বাদ ভাই, অনেকদিন পরে পাইলাম, আর কয়েকদিন টেলিফোন করছি, মনের মায়া দ্বারা টেলিফোন করে ধরে না।
হ্যাঁ,
আমি আজকে একটু তাড়াতাড়ি বাসা পাইছি তো, নেটের ভিতরে আসছি, তারপরে তুমি কই আছো?
বিএনএ স্যারের মতো।
আমি একটু আমার একটা বন্ধুর বাড়ি এসেছি।
হ্যাঁ, তাহলে তোমাকে আমাদের স্যারের মতো দেখতে একটা।
এখন কি বাপের বাড়ি আছো নাকি শ্বশুর বাড়ি?
বাপের বাড়ি
ও, কবে যাইবা?
এটা কি ছিল? বাপের
যাবো।
আমার নাতি ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
বাপের
আর আমার ছেলেটা ভালো আছে ভাই?
হ্যাঁ ভালো আছে।
তুমি কেমন, শরীর টরীর ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে এখন।
আর নাতি কার ছবি উড়ে পাঠাইছে, একটা বাচ্চা দেখলাম কোলে,
ওইটা ওই ছোট জনের ছেলে।
কবে হয়েছে? আমি তো কই কি রে বাবা, আবার
এই তো কম 2 মাস বেশি হচ্ছে।
ওই চোখ কি দেখাস না, ওর দাদু কিন্তু অজ্ঞান হয়ে যাবে।
না, আমি তো মনে করছি আবার তোমাদের হয়েছে কিনা।
ষষ্ঠীর দিন হয়েছে দুর্গাপুজোর।
ও, তো মামিমা ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
সবাই ভালো আছে ভাই, সবার কথা মনে পড়ে।
বল।
শরীরের দিকে দেখো। আর যাই, আমি তো মনে হচ্ছে তুমি শ্বশুর বাড়ি আসো, এই জন্য কই মায়ের লগে কথা কো, মনের লগে।
না আমি এই যাবো কদিন পর।
এই নাম্বার আমার মাঝে মধ্যে আমি 7টা 8টার দিকে বাসায় এলে নেটের ভিতরে আমাদের ঘরটা নেট আছে, টেলিফোন করে একটু ধরবে।
পূজা।
হ্যাঁ, তো ভালো থেকো। নাতি কোথায় এখন?
ও ওই বাড়িতেই আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, কষ্ট দিলাম। আমি একটু আইসি সকালে, আমি ঘুমাইতে আছি।
আরে না গো, আমাদের কষ্ট লাগে না, তুমি ফোন করছো
ওকে, ভালো থেকো।
না না।
মালয়েশিয়া এই স্যার হলে আমরা চলে যেতে পারি।
মাঝে মাঝে একটু হাসি টাসি দিও ভাই, আর মরে যাই তো মনে থাকবো তো, আমার একটা নাতি বউ পাইছি। ওকে, নমস্কার,
হ্যাঁ
আবার আসবে।
ভালো থেকো ভাই।
আচ্ছা,
ওকে, good night.
টাটা।
হ্যাঁ
ওইটা আমাকে এটা তোটা বলে চিনি ছাড়া।
চিয়ার্স। কিসের গ্লাসে আমরা কি খাচ্ছি দেখো। আর এই যে,
আরে ওটাই খাচ্ছিস।
এটা দেখে বেশি ভাল লাগছে।
হ্যাঁ এটা দেখে বেশি ভালো লাগছে, বাট it's okay, আমরা ওখান দিয়ে খাবো, কোনো সমস্যা নেই।
ওট না ওখানটা জানা
ওর একটা, ওর একটা। কেন রে, তুই জানো ওখানে?
গরম লাগছে দেখ, এরকম করিস না, আমি এখনই চলে যাও।
কত কি হয়েছে
তুই ওখানে যা, তুই ওখানে যা।
এটাকে এখন ঠান্ডা
গাইজ আমরা রিলস বানালাম, কত সুন্দর।
এ ভাই আমি আ করে ঢেলে দিতাম মুখে।
আমার ইনস্টাগ্রাম আইডিতে তোমরা দেখে নিতে পারো আমার রিলসগুলো। আমি ইনস্টাগ্রাম যে লিঙ্কটা, হ্যাঁ লিঙ্কটা আমি ইউটিউব চ্যানেলে ছাড়বো, এটা পাগলা।
আইডিটা, এই যে, এই যে আইডিটা, হ্যাঁ ইউটিউবের এখানে দিয়ে দিবি।
ভাই যদি আমার ডিসেম্বরের স্যালারিটা মানে একটা বাড়ার কথা, যদি বেশি আমরা একটা ট্রিট
টিপ টিং।
ট্রিট দেবো, ট্রিট।
এই শোনো, আরেকবার বল,
শুধু হচ্ছে 2 টাকার লজেন্স।
কি বললি বল?
মানে বলছি গাইস, আমার ডিসেম্বরে একটা স্যালারি ইনক্রিমেন্টের কথা চলছে, তো যদি আমার ওটা হয়ে যায় তো সবাইকে আমি মোটামুটি পূজার আলসি পিয়াসা আর ইশিকাকে ভাবছি, মানে ইশিকা,
আমি এখনো খাবারই পাইনি তোর থেকে।
এইটা দিয়ে মারবো একদম।
তো সবাই মিলে আমি ট্রিট দেবো সবাইকে।
এর মতন
এই পূজা চলে যাচ্ছে, কারণ পূজার বাড়িতে একটা ছোট্ট পুচকি।
এই পূজা আর এই পূজা।
এই যে দাদা দাদা দাদা, এই হয়েছে, দাঁড়া না। এই পূজা আর এই পূজার মধ্যে কোনো পার্থক্য আছে গাইস? একদম প্রেম করবে বুঝে শুনে, ঠিক আছে তো?
ভাই আমার
তো পু চলে যাচ্ছে, কারণ পুর একটা ছোট্ট পুচকি বাড়িতে আছে।
পুয়োর একটা ছোট্ট পু আছে।
না না, ওটা পি, ওটা পু না, ওটা পি
আগুনের গোলা আছে একটা।
পোলা আছে একটা, তো তার জন্য যাও, টাটা।
Bye guys.
দেখা, আবার দেখা হবে।
বাই বাই,
শখের মানুষ বিয়ে করেছি বস, ফ্রেন্ডদের থেকে দূরে যেতেই হবে।
গাইস কি দিল গাইস, তোমরা এটা ভাইরাল করে দাও। টাটা পু,
টাটা প।
কেউ আটকাবি না।
পু যাস না, পু যাস না, পু যাস না, এ যা তো, ওই সাবধানে যাস।
এ পূজা সাবধানে আমি যদি না যেতাম তোকে দিয়ে আসতাম।
চশমা করে ভালো করে দেখিস।
গাইস আমরা বাড়ি চলে যাচ্ছি। টাটা বল ভাই, টাটা বল, টাটা বল কাকিমা, টাটা বলো,
টাটা।
হ্যাঁ, টাটা।
সোমা টাটা বল,
ছবি টবি তুলতে সব ভালোবাসি।
টাটা। এইদিকে আলো, তাই জন্য আমি এখান দিয়ে দেখাচ্ছি। তো আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছে, তাই জন্য আমি আমার ফোন দিয়ে ভিডিও করতে পারছি না। এই ভিডিওগুলো নিয়ে আমাকে সব এডিট করতে হবে।
এই মাম্পি এলে দরজা করে
এখন আমি সোমার সাথে যাব সোমার চশমা আনতে। তো চলো চশমাটা নিই, দেন দেখিয়েছি চশমা কোথায় আনতে গেছিলাম, চশমাটা নেব ওর দিয়ে তারপর বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। সোমা মানেই তো এস,
না না, ওর জন্য না, এইটা বলছি।
এই যে সোমা চশমা পরছে গাইস,
কিন্তু আমার কি অবস্থা, আমার স্যার বলবে তুমি কখন ছুটি নিয়ে গেছো?
পর এদিকে কর,
তুই এইগুলো মনে হচ্ছে বেশি ভালো লাগছে
হেভি লাগছে।
কানে বসাও, কানে বসাও, কানে বসাও, বসাও,
আমার, ইয়ে হচ্ছে
কি হচ্ছে,
ফটো নিতে হবে, বড় বসাও নিতে হবে।
মানে উঁচু লাগছে।
কি উঁচু লাগছে নিচগুলো তো
ছেড়ে দাও। হ্যাঁ, এবার বসবে। জিনিসটা না করলে তো দেখাই লাগে।
ভালো লাগছে, ভালো লাগছে।
একটু এগিয়ে পড়ো, বেশি ঢুকে যাচ্ছে সামনে।
ওইটাই বলছি, এখানটা বেশি ইয়ে লাগছে।
হ্যাঁ তা ওটা আস্তে আস্তে ছাড়বে, ওটা টাইট
না, একটু থাক, নাহলে নেমে যাবে কিছুক্ষণ পর।
নেমে যাবে।
তোমার ফ্রি আছে, কমফোর্টেবল আছে। যদি বলো আমি ইজি করে দিচ্ছি, তবে আমার মনে হয় একটু ফিটিংস থাকা ভালো, নাহলে না ঘামলে বা একটু স্লিপ করবে।
ভালো লাগছে গাইস তোমাকে, সুন্দর সুন্দর মা গো।
মা বলছে এত বড়, আমি বলছি দাঁড়াও আগে আমি।
গাইজ আমি বাড়ি চলে এসেছি, সোমা আমাকে ছেড়ে দিয়ে গেল। আজকের দিনটা খুব মজা করলাম, অনেক দিন পর ওদের সাথে দেখা করলাম। মানে ফ্র্যাকচার গ্যাং একটা আমাদের গ্যাংটার নাম আর কি। তো অনেক দিন পর আমার স্কুল ফ্রেন্ড সবাই, তো দেখা হলো, অনেক মজা করেছি। পিয়াসার বাড়িতে গিয়ে হেভি জ্বালাতন করেছি কাকিমাকে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। Please like, comment, share and subscribe my channel. Tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।